একটা মনে করেন যে আপনার চার ফিট দুদিকে চার ফিট আর ওই পাশেরটা মনে করেন ওই পাশে
সুপ্রিয় দর্শক, আশা করি আপনারা সকলেই ভালো আছেন। আমরা Rural Sun Power আরও একটি নতুন পাম্পের ভিডিও নিয়ে চলে আসলাম আপনাদের মাঝে। আপনারা যে পাম্পটি দেখতে পাচ্ছেন এটা মূলত একটা সাবমার্সিবল পাম্প। Rural Sun Power এর নিজস্ব টেকনোলজিতে তৈরি করা থ্রি হর্স পাওয়ারের থ্রি ইঞ্চি ডেলিভারির সোলার সাবমার্সিবল সেচ পাম্প। এখানে যে পানির ফ্লো দেখতে পাচ্ছেন এটা আসলে এক কথায় অসাধারণ পানির ফ্লো। কাস্টমার দেখেও অবাক হয়ে গিয়েছেন। এখানে যে ভিএফডিটা দিয়েছি এটা Rural Sun Power ব্র্যান্ডের টু পয়েন্ট টু কিলোওয়াটের ভিএফডি কন্ট্রোলার। এছাড়াও সবচেয়ে গুরুত্বপূর্ণ বিষয় হচ্ছে সোলার প্যানেল। আসলে সোলার প্যানেলের মাধ্যমে সূর্যের শক্তিকে কাজে লাগিয়ে বিদ্যুৎ উৎপাদন করে সোলার সেচ পাম্প চালানো হয়। তো কাজেই সোলার প্যানেলগুলো অবশ্যই ভালো মানের হতে হবে। তো Rural Sun Power সবসময় চেষ্টা করে ভালো মানের সোলার প্যানেল নিয়ে কাজ করার। তো এখানে যে সোলার প্যানেলগুলো দেখতে পাচ্ছেন এগুলো হচ্ছে মনো বাইফেশিয়াল টেকনোলজি সোলার প্যানেল, যেগুলো টিয়ার ওয়ান লিস্টের সেরা দশে থাকা কোম্পানির সোলার প্যানেল। আপনারা আরও দেখতে পাচ্ছেন সোলার প্যানেলগুলো এখানে যেভাবে স্ট্রাকচারের মাধ্যমে দাঁড় করিয়ে রাখা হয়েছে, এই স্ট্রাকচারের যে খুঁটিগুলো দেওয়া আছে এগুলো আসলে স্টিল পাইপের খুঁটি পাইপের খুঁটি এবং এটার সাথে লোহার অ্যাঙ্গেল বারের মাধ্যমে খুব মজবুত করে সোলার প্যানেলের স্ট্রাকচারগুলো তৈরি করা হয়েছে, যেটা আপনার ঝড়ের হাত থেকে রক্ষা করবে বা অল্প ঝড়ে এটা ভাঙার সম্ভাবনা একবারেই কম। তো আপনারা যারা solar pump নিতে আগ্রহী আছেন তাদেরকে অবশ্যই বলবো আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করার জন্য। আর যারা এই পাম্পটি সরাসরি দেখতে যাচ্ছেন, এই পাম্পের ঠিকানা হচ্ছে উত্তরের জেলা রংপুরের পীরগঞ্জ উপজেলার রামনাথপুর গ্রামের একজন নবীন কৃষি উদ্যোক্তা এই পাম্পটি স্থাপন করেছেন। আপনারা চাইলে সেখানে গিয়েও সরাসরি পাম্পটা ভিজিট করতে পারেন। প্রোডাক্ট সম্বন্ধে আসলে তথ্য দেওয়ার মতো ভিডিও অনেক আমাদের আছে। আপনাদের যদি কারো প্রোডাক্ট সম্বন্ধে আরও বিস্তারিত তথ্য প্রয়োজন হয় আপনারা আমাদের ভিডিওগুলো দেখে আসবেন। এবং যারা পাম্প স্থাপন করতে আগ্রহী অবশ্যই বলবো কেনার আগে আমাদের এই ভিডিওগুলো আপনারা দেখবেন, দেখে সিদ্ধান্ত নেবেন আসলে আপনার জন্য কোন পাম্পটি ভালো হবে। সাবমার্সিবল পাম্প করবেন নাকি সেন্ট্রিফিউগাল করবেন এ সম্বন্ধেও আমাদের অনেকগুলো ভিডিও দেওয়া আছে। আশা করি আপনাদের ভিডিওগুলো দেখলে সিদ্ধান্ত নিতে সহজ হবে। এতক্ষণ ভিডিও দেখার জন্য আপনাদের অসংখ্য ধন্যবাদ। তো যারা ফেসবুক থেকে দেখছেন অবশ্যই ফলো করবেন, যারা ইউটিউব থেকে দেখছেন সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আবারও নতুন কোনো ভিডিও নিয়ে চলে আসবো আপনাদের মাঝে। সে পর্যন্ত সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। ধন্যবাদ সবাইকে।